الحمد لله الذي أحاط بكل شيء علما وقضى بما يريد حكمة وحكما، وأنعم بالنعم ابتلاء وامتحانا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. لا إله إلا الله.
لا إله إلا
সামনে আরো আগায় বসেন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
জবান খুলে আওয়াজ দিয়ে সকলে মিলে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা।
মনিটর রিভার্ব দেন হালকা করে, ইকো না ডিলে না, শুধু রিভার্ব।
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। অধ্যকারে মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি মানুষের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব, আধ্যাত্মিক নেতা, আধ্যাত্মিক রাহবার, খানকার পীর ময়দানের বীর, বাংলার জিন্দা ওমর, বাংলার জিন্দা শাহজালাল, নায়েবে আমিরুল মুজাহিদিন হযরত শেখ চরমনাই দামাত বারাকাতুহুমুল আলিয়া, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান, মর্দে মুজাহিদ ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আজকের এই কোরআনি মজলিসে, জান্নাতি বাগানে, ইমানদারদের মজলিসে, আল্লাহওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মৌলাই করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই জবান খুলে আওয়াজ দিয়ে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর ইমানদারদেরকে লক্ষ্য করে দুটি নির্দেশনা দিয়েছেন। বলেন কয়টা নির্দেশনা দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারেরা, তোমরা তাকওয়া অর্জন করো। নির্দেশনা 1 নম্বর, তাকওয়া অর্জন করতে বলেছেন। বলেন কি বলেছেন? দ্বিতীয় নম্বর, সত্যবাদীদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন।
আল্লাহ তাআলা এই ইমানদারদেরকে দুটি নির্দেশনা দিয়েছেন। বলেন তো, এই নির্দেশনা কাদেরকে দিয়েছেন? আবার বলেন, হয় না আওয়াজ, আবার বলেন। মুখস্থ করে যান, মনোযোগ দিয়ে কথা শোনেন। ইমানদারদেরকে আল্লাহ তাআলা এই দুটি নির্দেশনা দিয়েছেন। এক নম্বর নির্দেশনা, তাকওয়া অর্জন করতে বলেছেন। বলেন, কি অর্জন করতে বলেছেন? আবার বলেন, আওয়াজ করে বলেন। দ্বিতীয় নম্বর, সত্যবাদীদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন। কাদের সঙ্গী হতে বলেছেন? বলেন, সবাই বলেন। এক নম্বর তাকওয়া। এই তাকওয়াটা হলো একটা আরবি শব্দ, বাংলা অর্থ হলো ভয়। বাংলা অর্থ কি? কার ভয়? আঙ্গুল উঁচা করে বলেন, সবাই মিলে। উঁচা করতে পারলেন না সবাই? উঁচা করে বলেন, কার ভয়? আরো জোরে বলেন। এই তাকওয়াটা, আল্লাহর ভয়টা হলো একটা অ্যান্টিবায়োটিকের নাম, একটা অ্যান্টিভাইরাসের নাম। যেমন যারা কম্পিউটার চালায়, এরা কম্পিউটারের মধ্যে একটা অ্যান্টিভাইরাস ইনস্টল করে রাখে, ঠিক না? কেন? যদি অ্যান্টিভাইরাস কম্পিউটারের মধ্যে থাকে, তাহলে এই কম্পিউটারকে ভাইরাস মুক্ত রাখে, ঠিক না? আল্লাহ বলেন, যদি কোনো গোলামের কলিজায় তাকওয়া থাকে, কারো অন্তরে যদি তাকওয়া থাকে, তো আল্লাহ তাআলা সব রকম গুনাহ নামের ভাইরাস থেকে হেফাজত করবেন। এ ভাই, সাউন্ডটা আরো বাড়ান, কই গেল কই মাইকলা? সাউন্ড যতটুকু বাড়ানো যায় বাড়ায় রাখবেন। পিছনে হরেন আছে? আচ্ছা বাড়ান, সাউন্ড বাড়ান। এই জন্য তাকওয়া অর্জন করতে বলেছেন আল্লাহ তাআলা। ভাই, আপনি কিন্তু আমারে খুব ডিস্টার্ব করতেছেন শুরু থেকে। এই আপনার মোবাইল টিপতে গিয়ে আমার বয়ান নষ্ট করা যাবে। এক জায়গায় সেট করে পারলে রেখে দেন, না হলে চুপচাপ বসে থাকেন, এই দরকার নাই লাইভের। তাকওয়া অর্জন করতে বলেছেন আল্লাহ তাআলা। যদি মানুষের কলিজায় তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, তো আল্লাহ তাআলা এই মানুষটাকে গুনাহ নামক ভাইরাস থেকে হেফাজত করবেন। বলেন, গুনাহ নামক ভাইরাস থেকে হেফাজত করবেন। হ্যাঁ, তবে তাকওয়ার পাওয়ারটা কখনো কমে, কখনো বাড়ে। যেমন ঈমানের পাওয়ার কমে বাড়ে, ঠিক তেমন তাকওয়ার পাওয়ারও কমে বাড়ে। ঈমানের পাওয়ার যে কমে বাড়ে, এটা বুঝেননি? কথা কয় না তো। ঈমানের পাওয়ার যে কমে বাড়ে, এটা বুঝেন? কেমনে কমে বাড়ে? দেখেন, এই যে 16টা বছর স্বৈরাচার এদেশের মানুষের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে।
এদেশের মানুষের হাজারো মানুষের ভিটা বাড়ি খালি করেছে। কথা বলেন না কেন? ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে চক্রান্ত করেছে, ওলামায়ে কারামদের বিরুদ্ধে নির্যাতন, জুলুম, অত্যাচার করেছে। আচ্ছা, এই 16টা বছর কি আমরা তার নির্যাতন মেনে নিয়েছিলাম? মানি নাই, প্রতিবাদ করেছি, কিন্তু সরাতে পারি নাই। কেন? কারণ হলো ঈমান ছিল, কিন্তু ঈমানটা শক্তিশালী ছিল না। ঈমানের পাওয়ার কম ছিল, ঈমানের পাওয়ার কম ছিল। কিন্তু যখন 2024-এর জুলাই শুরু হলো, আলহামদুলিল্লাহ এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা লেখাপড়া বন্ধ করে রাজপথে নামতে বাধ্য হলো। এখন এরা নামতে বাধ্য হয়ে নেমেছে। জুলাই মাস চলছে, তাদের পাওয়ার বাড়তেছে। কথা কয় না, পাওয়ার বাড়তেছে। পাওয়ার বাড়তে বাড়তে পরিস্থিতি এই হলো, যত দিন যায় তত পাওয়ার বাড়ে। জুলাই মাস শেষ হয়ে গেল, আগস্ট শুরু হলো, এখন দাবানল তৈরি হয়েছে। এদেশের সাধারণ মানুষ তাদের আন্দোলনে যোগ দিয়েছে, ঠিক না? বিভিন্ন রাজনৈতিক দল, এর মধ্যে সর্বপ্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের প্রথম সাপোর্ট করেছে। আর কোন দল এত ভালো করে বলে নাই, ঘুরায় পেঁচায় বলছে, কারণ ভয়ে। কথা কয় না। সর্বশেষ 3 আগস্ট এ বাংলার সিংহ পুরুষ, এ বাংলার জিন্দা শাহজালাল, শায়খুল হাদিস শায়েখের চরমোনাই সর্বপ্রথম সশরীরে রাজপথে নেমেছেন। 3 তারিখ নেমে ঘুমিয়ে গিয়েছিলেন না, 4 তারিখ আবার নেমেছেন। 4 তারিখ নেমে শেষ করেন নাই, সর্বশেষ 5 আগস্ট ছাত্রদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে তখনকার স্বৈরাচারের দেওয়া কারফিউ ভেঙেছেন। এমন দাবানল তৈরি হয়েছে, শেষ পর্যন্ত দুপুরের খানা পাকানো থাকলেও না খেয়ে পালাতে বাধ্য হয়েছে। এতদিন সরাইতে পারলাম না কেন? ইমান ছিল কিন্তু পাওয়ার কম। এতদিন ইমান ছিল, পাওয়ার, যখন ইমানদারদের শক্তি একত্রিত হতে শুরু করলো, তো ইমানদারের পাওয়ার এমন বাড়া বেড়েছে যে বাতিলের তুলনায় হকের পাওয়ার বেশি হয়ে গেছে। কথা বলে না? জালিমের তুলনায় মজলুমের সংখ্যা বেশি হতে শুরু করেছে। জালিমের পাওয়ার যা, তার থেকে মজলুমের পাওয়ার বেশি। শেষ পর্যন্ত জালিম দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এটা হলো ইমানের পাওয়ার। কি কথা কন না কেন? এই যেমন ইমানের পাওয়ার বাড়ে কমে, তেমনি ভাবে তাকওয়ার পাওয়ারও বাড়ে কমে। তাকওয়ার পাওয়ারও, কথা কন না তো আপনারা, তাকওয়ার পাওয়ারও বাড়ে।
এই তাকওয়ার পাওয়ার যেহেতু বাড়ে কমে, এই জন্য আল্লাহ তাআলা বলেন তাকওয়া যদি অর্জন করো, অর্জন করার পরে এটাকে রেখে দিলে কমে যাবে, বরঞ্চ তাকওয়ার পাওয়ার অর্জন করার পরে যেন বাড়ে, এই জন্য সত্যবাদীদের সঙ্গী হতে হবে। কাদের সঙ্গী হতে হবে? সত্যবাদীদের সঙ্গী হতে হবে। সত্যবাদীদের সঙ্গী হলে তাহলে তাকওয়ার পাওয়ার কমতে পারবে না, তাকওয়ার পাওয়ার দিন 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 বাড়তেই থাকবে। এটা আর একটা উদাহরণ দিলে আপনারা ভালো বুঝবেন। আপনারা দেখবেন ওদের দেশের মা বোনরা খানা রান্না করে। আচ্ছা, চুলার মধ্যে খানা যখন রান্না করে তখন যেই পরিমাণ গরম থাকে, খানাটা চুলার থেকে নামাইলেও একই রকম গরম থাকে না ঠান্ডা হয়? ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে, ঠিক না? দেখা যায় 1-1.5 ঘন্টা পরে খানা খাইতে গেলে খানাটা ঠান্ডা হয়ে যায়। এখন মহিলারা কি করলো, বুদ্ধিমানি করে একটা হটপট তৈরি করছে। এই হটপট কিনে আনছে বাজার থেকে। হটপটের মধ্যে খানাটা রেখে দিলে 2-4 ঘন্টায়ও খানা নষ্ট হয় না, ঠান্ডা হয় না, গরমই থাকে। তাইলে বোঝা গেল খানা গরম রাখার জন্য কি রাখতে হয়? হটপটে রাখতে হয়, অথবা না হলে অন্তত আগুনের কাছে নিয়ে আবার গরম করে আনতে হয়। আল্লাহ তাআলা এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন, হে ইমানদারেরা, তোমরা তাকওয়া অর্জন করো, আমি আল্লাহ পাকের ভয় কলিজার মধ্যে ঢুকাও। তবে সাবধান, তাকওয়ার পাওয়ার কখনো কমে যাবে, তাকওয়ার পাওয়ার কখনো বেড়ে যায়। একবার তাকওয়া অর্জন করার পরে যেন তাকওয়ার পাওয়ার কমে না যায়, তাকওয়ার পাওয়ার যেন বাড়তে থাকে। এই জন্য সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদী কারা? কারা সত্যবাদী? এক কথায় বোঝেন, যারা সত্য পথে চলে, সত্য কথা বলে, কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে, এরা হলো তাকওয়াবান, এরা সত্যবাদী। এরা কি? কথা কয় না, এরা কি? আল্লাহ বলেন এদের সত্যবাদীদের সঙ্গে হও। নবীর যুগে সব থেকে সত্যবাদী ছিলেন আমার নবী রহমাতুল্লিল আলামিন, জমিন থেকে বিদায় হয়ে গেলেন। এবার গোটা পৃথিবীর মধ্যে সব থেকে সত্যবাদী হলো সাহাবায়ে কারাম। সাহাবায়ে কারাম জমিন থেকে বিদায় হয়ে গেলেন। এবার সত্যবাদী হলেন তাবেঈন। তাবেঈন জমিন থেকে বিদায় হয়ে গেলেন। এবার সত্যবাদী তাবে তাবেঈন, তারাও জমিন থেকে বিদায় হয়ে গেলেন। এবার সত্যবাদী আইম্মা মুজতাহিদিন, তারাও জমিন থেকে বিদায় হয়ে গেলেন। এবার সত্যবাদী আইম্মা উলামায়ে মুতাকাদ্দিমিন, তারাও জমিন থেকে বিদায় হয়ে গেলেন। এবার সত্যবাদী উলামায়ে মুতাআখিরিন। যুগের পরিবর্তনে এই যুগের উলামায়ে কেরামরা এই যুগের সত্যবাদী মানুষ, সাহাবায়ে কেরাম নবীজির অনুসরণ করেছেন, নবীজির সোহবতে থেকেছিলেন। আমার নবীর সাহাবায়ে কেরাম জান্নাতের মেহমান হয়ে গেলেন। এই যুগে যদিও নবী পাওয়া যাবে না, সাহাবী পাওয়া যাবে না, তাবেঈন পাওয়া যাবে না, তবে উলামায়ে কেরাম যারা আছে এদের সঙ্গী যদি হওয়া যায় জান্নাতে যাওয়ার গ্যারান্টি আল্লাহর কোরআনে আছে। ঠিক না? এটাকে বলে সোহবত। এটাকে কি বলে? উলামায়ে কেরামদের সঙ্গী হওয়া, এটাকে সোহবত বলে। এই সোহবতের খুব দাম। এই সোহবতের কারণে মানুষ দামি হয়ে যায়। কথা কন না কেন? দেখবেন চোরের বন্ধু চুরি না করেও চুরির মামলা খায়। কি কথা কয় না? ডাকাতের বন্ধু ডাকাতি না করেও ডাকাতির মামলা খায়। কে আসেনি? এই লোক তো সন্ধ্যাবেলায় চোখ বন্ধ করে ঘুমাইতেছে। হ্যাঁ হ্যাঁ, মাত্র মাগরিবের আজান নামাজ শেষ করলাম, নড়ে চড়ে বসেন মিয়া, ওইরকম বলে আবার ঘুমাইবো। নড়া দেন, শরীরটা নাড়াচাড়া দেন মিয়া। এখন কি ঘুমানোর সময় নাকি? তো চোরের বন্ধু চুরি না করে চোরের মামলা দেখেন নেই? 16 বছর যারা স্বৈরাচারের সহযোগী আছিল, কথা কয় না, কারো প্রতি জুলুম করে নেই, অত্যাচার করে নেই, দুই চারজন এমন ছিল যে তারা স্বৈরাচার না, কিন্তু তাগর সহযোগী। এখন দেখেন তারাও পালাইছে। ওই যে ব্যারিস্টার সাহেব, কোন সাহেব? হ্যাঁ, বাকিটা আপনারা বুঝে নেন, কুলু দিয়ে দিলাম, বাকিটা বুঝে নেওয়ার দায়িত্ব আপনাদের। আবার এই খেলোয়াড় সাহেব, উনি হলো এরা গিয়া ওই যে বুঝেন নাই না, এরা হলো ওই যে আমাদের দেশে একটা কোম্পানি বের হয়েছিল না, ইবিলি কোম্পানি। এই ইবিলি কোম্পানির শেষ গ্রাহক আর কি ধরা খায় গেছে গা, লাভের আশায় ঢুকছিল, ধরা খায় গেছে। আমার কথা কয় না তো। ইবিলি কোম্পানির নাম শোনেন নাই? অর্ধেক দামে মোটর সাইকেল দিত পাবলিকে, অর্ধেক দামে মোবাইল কেনা যেত। মোটামুটি প্রথম দিকে পাবলিকরে ভালোই দিছে, কিন্তু শেষ সময়ে গিয়ে পাবলিক চিন্তা করে, হায় হায় এখানে অর্ধেক দামে মোটর সাইকেল পাওয়া যায়, দিলাম টাকা 6 মাস আগে ফালায় রাখলাম। ফালায় রাখছে, কিছুদিন পরে দেখে কোম্পানিও নাই, গাড়িও নাই, মালিকও নাই, অফিসও নাই, সব বাগালপুর।
তো ছোট খেলোয়াড় সাহেব চিন্তা করলো যে বড় খেলোয়াড় সাহেব 5 বছরে 500 কোটি টাকার মালিক হয়ে গেছে। কত কোটি? বড় খেলোয়াড় সাহেবের চিনেন নাই? না চিনলে না চিনেন, আমার কথা কয়ে গেলাম। বড় খেলোয়াড় সাহেব আগের নির্বাচনে তার অর্থ দেখিয়েছে 9 কোটি, পরের নির্বাচনে তার সম্পদ দেখিয়েছে 510 কোটি। সুবহানাল্লাহ কইবেন তো? হ্যাঁ, বুঝা কইেন। 5 বছরের মধ্যে তার সম্পদ কত? 501 কোটি টাকা বেড়ে গেছে। তাহলে বুঝেন কি পরিমাণ সম্পদ বাড়ছে। তো ছোট খেলোয়াড় চিন্তা করে, আরে 5 বছরে যদি এত টাকা কামান যায়, খালি একটা চেয়ার পাইয়া, তাইলে এই টাকা পাগলেও তো কামায়, না কামায় কে? কি কথা কন না কেন? তাই আমি মাঝে মাঝে বলি যে বাংলাদেশটা এখন দস্তরখান হয়ে গেছে আর কি, যেই আসে ওই খাইতে বসে, ডাইনিং টেবিল পাওয়া গেছে। কথা বলেন না কেন? মেহমান দাওয়াত দিচ্ছেন, আরে ভাই আগে ড্রয়িং রুমে বসেন, কথা কয় না। আপনি ফ্ল্যাট কিনছেন একটা, ফ্ল্যাটের মধ্যে ড্রয়িং রুম আছে, ডাইনিং রুম আছে, কিচেন আছে। না আপনি কিচেনের খবর নিলেন না, পাক ঘরে রান্না হচ্ছে কি হয় না এর খবর নাই, ড্রয়িং রুমে সোফা আছে না নাই, মেহমান আসলে বসতে পারবে না পারবে না এর কোনো খবর নাই, বেডরুমে ঘুমানো যায় কি যায় না এর কোনো খবর নাই, বাস ফ্ল্যাট পাইয়াই ডাইরেক্ট ডাইনিং টেবিলে বসে গেছে খাওয়ার জন্য। কথা কয় না, মানে খাবার তো নাই, খাবে কি? ওই টেবিল চেয়ার ভেঙে ভেঙে খাওয়া শুরু করছে। টেবিল চেয়ার ভেঙে খাইছে মানে বুঝেন নাই, রিজার্ভ ভেঙে খাওয়া শুরু করছে। বুঝেন না কি বুঝেন নাই? কিছুই বুঝেন নাই পাবলিক। আপনারা যারা সাধারণ মানুষ কিছুই বুঝেন নাই, কি যে বুঝেন নাই এটাও বুঝেন নাই। যদি বুঝতেন তাহলে এখন একত্রিত হয়ে রাজপথে নামতেন আর বলতেন, স্বৈরাচার একটা বিদায় করেছি, নতুন করে স্বৈরাচার দেখতে চাই না, আমার ইসলামকে ক্ষমতায় দেখতে চাই, এবার কোরআনী শাসনে সমাজের মধ্যে চাই। ঠিক কিনা বলো? আরে ভাই হিসাব করে দেখেন না, হাত পরিবর্তন হয়েছে, খাওন পরিবর্তন হয়নি। দুদিন লাল মিয়া খাইতো, এখন কালা মিয়া খায়। হ্যাঁ, মামায় খাইতো দুদিন, এখন চাচায় খায়। খাওন পরিবর্তন হয়েছে কি? এই জন্য বলবো, বাংলাদেশের মুসলমান সচেতন হও, সুযোগ এসেছে, সুযোগ এসেছে, এই সুযোগটাকে কাজে লাগাও। এখন আর খারাপ রাস্তায় চইল না, আর ঘুরে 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 খাদকগুলোর ক্ষমতায় বসাও না। তোমার আসতে কয় তো এরা, খাদকগুলোর ক্ষমতায় বসাও না। এবার এমন মানুষকে ক্ষমতায় বসাও যারা দেশের সম্পদ লুণ্ঠন করবে না, চাঁদাবাজি করবে না, সন্ত্রাসী করবে না, দেশের মানুষের অধিকার তার কাছে ফিরিয়ে দিবে। হ্যাঁ, ঠিক কিনা আজ করে বলেন? এই জন্য যদি আপনাদেরকে আবার ডাক দেওয়া হয়, আর মুসলমান তৈয়ার আছো তো?
কথা বলে না, তৈয়ার আছো তো? যদি রক্ত দিতে হয় রক্ত দেব, যদি জীবনটাও দিতে হয় জীবন দিতে তৈয়ার কারা কারা দুই হাত উঁচু করে দেখা। আল্লাহ কবুল করুন, আমিন কন। পারেন নাই জোরে আমিন কইতে, জোরে বলেন। এই জন্য আমি 5ই আগস্টের পরে স্লোগান বানিয়েছিলাম, সব নেতার কবর দে, নবীর উম্মত খবর দে। জীবনে তো অনেক নেতা দেখলাম, তো এই নেতাগুলো খাওয়ন ছাড়া কিছুই বোঝে না। কি কথা কন না কেন? আমি আমার গ্রামে পোলাপান আমার লগে থাকে না, পরে চিন্তা করলাম থাকে না কেন, হিসাব নিকাশ করে দেখলাম আমিও যে খাই না আর অগরেও যে খাওয়াই না। পাবলিক দু চারজন আমারে কয় আপনারে দিয়ে চেয়ারম্যানই হবে না। ওই কেন? কই যে আপনি খাইতে পারেন না। কথা কন না কেন? খামো কোত্থেকে? খাওয়ার জায়গা কই ভাই? খাওয়ার জায়গাটা কই আমাকে দেখান। সরকার আমার বেতন দেয় 4,500 টাকা। কত? আমার এটা আপনারা নতুন শুনলেন মনে হইতেছে। কত? চেয়ারম্যানের বেতন সরকার থেকে 4,500। তবে চাইলে আরো নিতে পারে সরকার থেকে, মানে কি বলে এই যে পরিষদে যদি ইনকাম থাকে, ভ্যাট ট্যাক্স থাকে, তাহলে টোটাল 10,000 টাকা নিতে পারে। 4,500 সরকার দিবে, বাকি 5,500 পরিষদ থেকে নিতে হবে। তখন আমি দেখি 10,000 টাকাই নিলাম মনে করেন, এটা হলো বৈধ সরকারি পদ্ধতিতে, এই 10,000 টাকাই নিলাম, তাহলে 5 বছরে কত? আর এই হিসাবই পারে না। এই যে হিসাব বুঝেন না, এই জন্য তলে তলে জনমের খাওয়া খায়, আপনারা খালি হা করে তাকায় দেখেন।
3 লাখ, 3 লাখ 5 60 3।
হিসাব বুঝেন না তো, খালি আপনার করে দেখায় এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, আপনার করে খালি হিসাব দেখায় মেট্রো রে, আপনাদেরকে হিসাব দেখায় Dhaka to Chittagong 4 lane highway, কথা কয় না কেন?
কেন? 10,000 1,20,000। বছরে 1,20,000 না, 5 বছর 6 লাখ,
তো এর ভিতর দিয়ে যে কত টাকা আমার পেটে ঢুকছে আপনাদের খবরই নেই। আমি আমারে দিয়েই দোষটা দিলাম আর কি, আবার কারে দোষ দিলে কে রাগ হবে, দরকার কি? বুঝেন নাই কথা? চেয়ারম্যানের বেতন যদি 10,000 হয়, তাহলে 5 বছরে কত হয়? 6 লাখ টাকাই হইল।
6 লাখ।
এই 6 লাখ টাকা বেতন পাওয়ার লেগে 2 কোটি টাকা খরচ করে, কথা বল না। চেয়ারম্যানের খরচ 2 কোটি। এদেশের আমার খরচ এত হয়নি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। কারণ কাউরে চা খাওয়ায়া টাকার নোট দিয়ে ভোট নেওয়া লাগে নাই, আল্লাহর মেহেরবানি। বরঞ্চ আল্লাহ শুকর এরা নিজেরা স্বেচ্ছায় ভোট দিছে। মহিলারা ঝাড়ু ফেলায় রাখছে, ঝাড়ু ভোট কেন্দ্রের কিনারায়। আমি বললাম, কি ব্যাপার ঝাড়ু ফেলায় রাখছে কেন? কই যে আপনি কইছেন না যদি ভেজাল লাগে।
মুসলমান, এই 2 কোটি টাকা যারা, 3 কোটি টাকা যারা একটা চেয়ারম্যানই করতে গিয়ে খরচ করলো, ও কামাই করবে কয় টাকা আমারে বলেন? কি 6 কোটি মিয়া, 3 কোটি টাকা তো ইনভেস্ট তার। এই 3 কোটি টাকা ইনভেস্ট হলে প্রথম চোটে তো এটা ব্যাংকে ঢুকাইতে হবে, এটা তো আগের ইনভেস্ট। এরপরে আগামী নির্বাচনে আরো বেশি লাগবে তো, কথা কয় না, তখন আরো বেশি ঝামেলা হবে, আরো 4 কোটি লাগবে, কত হইলো 7। আর লাভ কামাই করবে না তো 10, 15, 20 কোটি টাকা তো ইনকাম তার এমনি করতে হবে। এই ইনকাম করতে গিয়া, ওই বিচার করতে গিয়া ওরে পাঠায় মামলা দিতে, ওরে পাঠায় থানায়, ওরে পাঠায় কোর্টে, আর কোর্টে গিয়া পুলিশের সাথে চুক্তি হয় 50 লেও তুমি দিবা 10 আর 40 আমার থাকবে। ইটের বাটা দিয়েছেন চান্দা, বাড়ি তুলতে যাবেন চান্দা, 3 সেট ঘর চান্দা, ওই ব্যাংক করবেন চান্দা, ট্রাক চালাবেন চান্দা, কথা কয় না কেন? এই জন্য আপনাকে আমি বলছিলাম যে একটু দাওয়াত দিয়ে গেলাম, আমার বরিশাল সদর উপজেলা জাগুয়া ইউনিয়নে গিয়ে ঘুরে আসবেন, একটা চাঁদাবাজ আসেনি, কিছু লাগবে না, খালি হুজুররা কি করে একটা ইউনিয়নে গিয়ে দেখে আসবেন। আমি তো বলি, যদি এদেশের আলেমদেরকে ক্ষমতায় বসানো হয়, খোদার কসম মাত্র 6 মাস টাইম দিলাম, এদেশের চাঁদাবাজ 70% বন্ধ হয়ে যাবে। কেন হবে? হুজুররাও চাঁদা খায় না, কাউরে খাওয়ানোর সুযোগও দিবে না। আর জাগরে ঘুরে ঘুরে বসান, এরাও খায়, পাবলিকরাও সুযোগ করে দেয়। কথা কয় না? যাও, অনেক কথা বলে ফেললাম, মূল কথা, বাবা আব্বা বাহির দিয়ে খায়া এরপরে আহ যাও। এরাও ডাইনিং টেবিল বানায় লিছে এটা। আল্লাহ, তো কি বললাম? স্বৈরাচারের সহযোগী এরাও পালিয়েছে, কথা কন না। আবার আলেমদের সহযোগী হয়তো তখন কষ্টে ছিল, আলেমরাও পালায় নাই, এরাও কি বুঝলেন? সত্যবাদীদের সঙ্গী হওয়ার কারণে যদি পালাতে না হয়, আর স্বৈরাচারের সঙ্গী হওয়ার কারণে যদি পালাতে হয়, তাহলে সত্যবাদীদের সঙ্গে হলে সত্যবাদীরা যদি জান্নাতে যায়, সাধারণ মানুষও জান্নাতে যাওয়ার সুযোগ। এই জন্য বুখারীর বর্ণনা নবী আমার বলেন, আল মারউ মা মান আহাব্বা। নবী আমার বলেন, দুনিয়াতে যার সাথে যার মহাব্বত থাকবে, কিয়ামতের ময়দানে তার সাথে তার হাশর হবে। ফেরাউনের মার্কা লোকদের সাথে দুনিয়ার সম্পর্ক থাকলে ফেরাউনের সাথে হাশর হবে। নমরুদ, কারুন, সাদ্দাদ, আবু জাহাল, আবু লাহাব মার্কা লোকদের সাথে সম্পর্ক থাকলে হাশর নশর আবু জাহাল মার্কা লোকদের সাথে হবে। আর যদি আলেমদের সাথে সম্পর্ক হয়, আবু বাকারওয়ালা মানুষদের সাথে যদি সম্পর্ক হয়, ওমরের আচরণকৃত মানুষের সাথে যদি সম্পর্ক হয়, এরাও যেমন জান্নাতি, তোমারও জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ইয়া।